নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের জন্য এই মুহূর্তে বড় সুখবর প্রকাশ করা হলো। বন্ধুরা, যারা লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন, আপনাদের জন্য দারুণ সুখবর। কেননা এই এপ্রিল মাসে যারা একবার টাকা পেয়ে গিয়েছেন তাদের আবারও টাকা দেওয়া হবে জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই মাসে দুবার টাকা পাবেন মহিলারা। আমরা জানি এপ্রিল মাসের টাকা পাঁচ তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে এবং অনেকে এই মাসের টাকা ছ তারিখে পেয়েছেন। তো যারা টাকা পেলেন তারা আবারও টাকা পেতে চলেছেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনি দ্বিতীয় কিস্তি হিসাবে আবারও একবার টাকা পাবেন। এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে বিরাট বড় খুশির খবর। এবার প্রতিটি মহিলার মুখে হাসি ফুটতে চলেছে। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নতুন উদ্যোগ, এই মাসে অনেক মহিলা পেতে চলেছেন দুবার টাকা। তো কারা কারা পাবেন এই দুবার টাকা এবং কবে থেকে পাবেন? এছাড়া যারা এপ্রিল মাসের টাকা বা মার্চ মাসের টাকাও একবারও পাননি অ্যাকাউন্টে, আপনাদের কি করতে হবে বা আপনারা এই টাকা কবে থেকে পাবেন, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এপ্রিল মাসের টাকা ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, অনেক উপভোক্তা পেয়েও গেছেন। তবে এই মাসে অনেক মহিলা পাবে দুবার টাকা, অর্থাৎ অনেক মহিলার অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যারা গত কয়েক মাসে টাকা পাননি তাদের জন্য বিরাট খুশির খবর, আপনারা এই মাসে তিন হাজার টাকা, দু হাজার টাকা এবং এক হাজার টাকা করে পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই কারা কারা অতিরিক্ত টাকা পাবেন এই এপ্রিল মাসে এবং কাদের অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আমরা জানি এই মাসের টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হলেও তবে এখনও টাকা দেওয়া বন্ধ রয়েছে অনেক মহিলার। যেহেতু প্রচুর মহিলা এই মাসে আবেদন করেছেন, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তাদেরও কিন্তু নতুনভাবে এই টাকা দেওয়া হতে পারে। সেই জন্য অনেক মহিলার অ্যাকাউন্টে এখনও টাকা দেওয়া সম্ভব হয়নি। তো যারা টাকা পাননি তারা চিন্তা করবেন না, আপনাদের টাকা কিন্তু খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। আর এই টাকা পনেরো তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে এমনটাই আশা করা যাচ্ছে। সেই সঙ্গে বলে দিই, যারা গত মার্চ মাস এবং ফেব্রুয়ারি মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, তারা কিন্তু এই এপ্রিল মাসে বকেয়া টাকা পাবেন, অর্থাৎ সমস্ত বকেয়া টাকা তারা এপ্রিল মাসে পেয়ে যাবেন। এক্ষেত্রে সেই সব মহিলারা তিন হাজার টাকা, দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন।
এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কারা দুবার পাবে। তো বন্ধুরা, অনেক মহিলা এমন রয়েছে যারা গত মাসে অর্থাৎ গত মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, কিন্তু এপ্রিল মাসের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকেছে। তো যারা মার্চ মাসের টাকা পাননি তারা দ্বিতীয় কিস্তিতে এই এপ্রিল মাসে আরও একবার টাকা পাবেন। অর্থাৎ এইসব মহিলারা এই এপ্রিল মাসে দুবার টাকা পাবে। সেই সঙ্গে জানানো হয়েছে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে এসসি এসটি হয়েও বর্তমানে এক হাজার টাকা করে পাচ্ছেন, কিন্তু তাদের বারোশো টাকা প্রাপ্য, তারা যদি সমস্ত সমস্যার সমাধান করে নেন এবং যদি কাস্ট সার্টিফিকেটটি জমা করে দেন, তারপরও যদি এপ্রিল মাসে এক হাজার টাকা করে পান, তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামী মাস থেকে বারোশো টাকা দেওয়া হবে। তো যারা বর্তমানে কাস্ট সার্টিফিকেট জমা দিয়েছেন তারা যদি এই এপ্রিল মাসে এক হাজার টাকা করে পান, তাহলে কিন্তু আগামী মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বারোশো টাকা করে ঢুকবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা অধীর আগ্রহে বসে আছেন যে এই এপ্রিল মাসে তাদের টাকা দেওয়া হবে কি না। তো সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে, যদি আপনারা কাগজপত্র ঠিকঠাকভাবে জমা দিয়ে থাকেন এবং আপনার আবেদনপত্রটি যদি অ্যাপ্রুভ করে দেওয়া হয়, তাহলে কিন্তু এই এপ্রিল মাসেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। যাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়নি তাদের এখনও কিন্তু অপেক্ষা করতে হবে টাকা পেতে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কোন কোন মহিলারা এই মাসে দুবার টাকা পাবে এবং কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।